নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা হঠাৎ করে দিন দুপুরে। পর্ণকুটির দাওয়ায় দেখি রোদ পোয়াছে বর্ষিয়ান, তারই পাশে চাতাল ঘরে ভানছে বিবি ঢেঁকির ধান। হঠাৎ বুড়ো চেঁচিয়ে বলে, কোথায় আমার চিটে গুড়? দেখছি দাঁড়াও, হাতটা বাড়াও, নেই কেন সেই মিষ্টি সুর? বউ তো পুনঃ চাতাল ধার, ঢেঁকির ধান দিচ্ছে পার। বুড়ো তখন তামাক সেজে গড়গড়াতে দিচ্ছে টান। তৃপ্তি মুখে একটু ঝুঁকে ধূম্র সেবন ভরছে যান। হট্টগোলে উঠল জেগে কুলোর মতো দুটি কান। হঠাৎ শুনে আসছে ধেয়ে বুনো হাতি কাটবে প্রাণ। হুঁকো ছেড়ে বুড়ো ধেরে ঘন ঘন ধোঁয়া ছেড়ে, শ্যামলী ও শ্যামলী আসছে বলি এক দঙ্গল হাতির দল। এ যে দেখি শঙ্কা ভারী, অন্য কোথাও পালাই চল। বুক ফুলিয়ে বউকে নিয়ে বাইরে গেল সাবধানে, কোথায় হাতি লুকিয়ে আছে কে জানে ভাই কোনখানে। বউ বলে, ও আর টেনো না অত, আমায় নিয়ে বলি তোমার কেন চিন্তা এত? লোক দেখলে বাড়ে তোমার আদিক্ষেতা যত। করবগুলি ভেবেছিলাম স্বাদ মিটাবো বন্ধুকে। বউ বলে, আহ ভাষণ ছাড়ো ভাষণ ছাড়ো, ডাকো তোমার বন্ধুকে, কি যে করো বলছি ছাড়ো, বলবে কি গো নিন্দুকে। ক্ষণিক পরে ধোঁয়া ওড়ে বোম ফাটার শব্দ যে, বেজায় খুশি মনে পুষি, এবার বুঝি জব্দ সে। বন্ধু এসে বলল চলো, দুম দাম ফুটফাট চারিদিকে ওই জনসমাগম, দেখি শুধুই লোকের হাট। দূরে শুনি বনের কোণে ঘন ঘন বৃংহন। চিত্তে ভীতি স্থিতি হলো, শান্ত হলো সবার মন। বুড়ো বলে কি অলক্ষণে, শান্তি বুঝি নেই বনে, শান্তি করে তামাক খাবো উপায় কোথা কুক্ষণে। বিপদ কাটে আর না এবার, সময় হলো ঘরে যাবার, ঘরেই ফিরে যাই শঙ্কা আজি নাই। চলো এবার যাই ফিরে, নেই দরকার আর ভিড়ে, ঢেঁকি শালেই যাই, শঙ্কা আজি শেষ হয়েছে, আর তো হাতি নাই। নমস্কার।